কিভাবে একটি ভিডিও আপলোড করে 1000 সাবস্ক্রাইবার পাবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমি কথা দিচ্ছি অন্য ইউটিউবারের মতো আপনার ব্রেন ওয়াশ করবো না। ইউটিউবে সাকসেস পাওয়াটা সহজও বলতে পারেন, আবার কঠিনও বলতে পারেন। আপনি যদি সঠিক ট্রিক্স অবলম্বন করে চলেন তাহলে সাকসেস তাড়াতাড়ি ধরা দেবে। এমন একটি ট্রিক্স আছে যদি আপনি ভিডিওতে করতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি 2-3 দিনে হাজার হাজার সাবস্ক্রাইবার করে নিতে পারবেন এবং আপনি আপনার চ্যানেলটি খুব সহজে মনিটাইজ করে নিতে পারবেন। আর আপনারা ভালো করেই জানেন মনিটাইজ করলে তো টাকা আর টাকা। যারা ইউটিউবে দিনের পর দিন বছরের পর বছর কাজ করে যাচ্ছেন কিন্তু কোনো সাবস্ক্রাইবার বাড়াতে পারছেন না, এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য। আজ আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজেই সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। আর হ্যাঁ ভাই, একটা কথা বলে রাখি, এই ভিডিওটা তাদের জন্য যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করেন। এখন আর কোনো কথা বাড়াবো না, এখন আপনাদের সরাসরি নিয়ে যাবো মোবাইল স্ক্রিনে। এখন আপনাদের দেখাবো ভিডিওর মধ্যে কোন কাজটি করলে খুব দ্রুত আপনারা সাবস্ক্রাইবার অর্জন করতে পারবেন। এটা একটা ট্রিক্স ভাই। এই ট্রিক্সটি তাদেরকে বেশি কাজে দেবে যারা ফ্যাক্টস ভিডিও নিয়ে কাজ করেন কিংবা ফানি কন্টেন্ট নিয়ে কাজ করেন। এখন যদি আপনারা বলেন ভাই তাহলে অন্যদেরকে কি কাজে দেবে না? হ্যাঁ, আপনাদেরকে কাজে দেবে, কিন্তু তাদেরকে বেশি কাজে দেবে। এই ভিডিওর লাস্টে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে এই ট্রিক্সটি কাজে লাগিয়ে আমি আমার ভিডিওতে কি পরিমাণ সাবস্ক্রাইবার অর্জন করেছি। এখন আপনি যে ভিডিওটা তৈরি করে রেখেছেন ইউটিউবে আপলোড দেওয়ার জন্য, ওই ভিডিওটা আপলোড দেওয়ার আগে আপনাকে কিছু কাজ করতে হবে। সেজন্য প্রথমে আপনাকে যেতে হবে ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর আপনি যে ভিডিওটা তৈরি করে রেখেছেন সেই ভিডিওটা সিলেক্ট করে ক্যাপকাটে নিয়ে আসুন। যেমন ধরেন আমি এই ভিডিওটা সিলেক্ট করে ক্যাপকাটে নিয়ে আসলাম। আমি এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এই ভিডিওটাকে তৈরি করছি। কাঙ্ক্ষিত ভিডিওটাকে আমি দুই পাশ থেকে কাট করে আমার যে মূল ভিডিওটা সেটাকে সিলেক্ট করে নিচ্ছি। ধরুন আমি এই ভিডিওটাকে এইখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করে রাখবো আর বাকিটুকু আমি কেটে ফেলে দেবো। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে দুইটা ভিডিও ক্লিপ দেবো যা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে কাজে লাগাতে হবে। এখন আমি ওভারলে ক্লিক করে কাঙ্ক্ষিত আমার ওই ভিডিও ক্লিপটাকে এই ভিডিওর মধ্যে নিয়ে আসব। এখন আপনাদেরকে এই ভিডিও ক্লিপটি ভিডিওর মাঝখানে কিংবা ভিডিওর লাস্টে বসাতে হবে। আপনারা আমার দেওয়া ভিডিও ক্লিপটিকে কাস্টমাইজ করে এডিট করে নেবেন, না হলে এটাতে কপিরাইট ইস্যু চলে আসতে পারে। আপনি যে কোনো ধরনের ভিডিও নিয়ে কাজ করেন তাতে কোনো সমস্যা নেই। আপনি আপনার শর্ট ভিডিও লাস্টে যদি আপনি এই ভিডিও ক্লিপটা অ্যাড করতে পারেন তাহলে আপনি দেখতে পারবেন আপনার সাবস্ক্রাইবারের পার্থক্যটা কোথায় গিয়ে দাঁড়ায়। ভাই ভিডিওর মাঝখানে একটু ডিস্টার্ব করে আপনাদেরকে, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আপনার যে মেইন ভিডিওটা আছে সেটা শেষ হওয়ার আগে আপনি একটা ভয়েস লাগাতে পারেন। ভয়েসটা হবে এরকম, খুব সহজে একটি ম্যাজিক শিখে যান। এই ভয়েসটা দেওয়ার পর আমি আপনাকে যে ভিডিও ক্লিপটি দিয়েছি সেই ক্লিপটি অ্যাড করে দেবেন, বাস আপনার কাজ এখানেই শেষ। ভাই বর্তমান সময়ে কেউ কাউকে সাবস্ক্রাইব করতে চায় না। আপনি যদি এই ট্রিক্সটা আপনার ভিডিওর মধ্যে কাজে লাগাতে পারেন তাহলে দেখবেন আপনার কোনো সাবস্ক্রাইবারের অভাবই হবে না। এইবার আপনাদেরকে আমার চ্যানেলে লাইভ প্রুফ দেখাবো। এখন আমি সরাসরি চলে যাব আমার ফোনের ওয়াইটি স্টুডিওতে, ওইখানে আপনাদের লাইভ প্রুফ দেখাবো। ওয়াইটি স্টুডিওতে আসার পর অ্যানালিটিক্সে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সবার উপরে ভিডিওটা, আমি ওটাতে ক্লিক করব, যেটার মধ্যে 30.9K view আসছে। আমার এই ভিডিওটাতে 33.9K view হয়েছে। এটাতে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে 855। আমি শুধুমাত্র একটি ভিডিও আপলোড করে 855 সাবস্ক্রাইবার পেয়েছি শুধুমাত্র এই ট্রিক্সটি কাজে লাগিয়ে। আমি 100% শিওর দিয়ে বলতে পারি আপনি যদি আপনার ভিডিওতে এই ধরনের ট্রিক্স কাজে লাগান তাহলে আপনি অবশ্যই সাকসেস পাবেন এবং খুব অল্প সময়ের মধ্যে হাজার হাজার সাবস্ক্রাইবার করে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও কী বিষয়ের উপরে দেখতে চান তা কমেন্ট করে আমাকে জানিয়ে দিন।